দেখছো তো ঘরের দুয়ারে জল, মানে এতটা বৃষ্টি হয়েছে কি আর বলি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। এদিকে তো ঝড় বৃষ্টি চলছে কয়েকদিন ধরে। তো এদিকে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসি কাজকর্ম প্রায় হয়েও গেছে। তো এই যে দেখো সোনা বাবা পড়তে বসেছে, মানে আমার ছেলে। তো এদিকে এখন মানে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন স্নান করতে যাব আর কি। তো একবার শেয়ার করে নিচ্ছি। দেখো আমার বাড়ি ঘর দুয়ার কিন্তু একদম চকচকে ধকধকে হয়ে গেছে, কারণ আমার সকাল সকাল কাজকর্ম শেষ। আর ঝড় তুফানের দিন আমি একদম মানে কাজগুলো বেশিরভাগ করে নিয়েই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এতটা তাল থাকে না কি আর তোমাদেরকে বলি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার দেখে এতটা আর কি খারাপ লাগে, কি আর বলি যে কখন পরিষ্কার করব, এই জ্বালায় থাকি। তো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
এইমাত্র স্নান করে আসলাম, এখন চুলটা আঁচড়াবো, তারপরে ঠাকুর পূজা দিব। আর আজকে ফুলের কড়িগুলো দেখো, এখনো মানে রোদ উঠলেই ফুলগুলো বেশি ফোটে, ভালো করে ফোটে। এখনো কড়ি হয়ে আছে, আজকেও তিনটা ফুল ফুটবে কিন্তু। তা চলো আমি সিঁদুর টিঁদুরগুলো পরে নিই।
এইদিকে আমার পূজা টুজা দেওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়ে আজকে চা করেছে, তো ছোটো মেয়ে চা করেছে, আমি এই যে এখন চাটা খাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই তো বসে বসে নিচে বসে বসে আর কি চাটা খেয়ে নিচ্ছি। বসে বসে চাটা খেয়ে নিলাম। আর ছোটো মেয়ে চা করেছে, চাটা কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখবে এরকম কাজ করার পরে কেউ যদি একটু চা করে দেয় সামনে, ভালো লাগে কিন্তু, আমার তো বেশ লাগে। তো যাই হোক, চা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে অনেকগুলো জামা কাপড় ছিল জানো তো, মানে জামা কাপড়গুলো গোছানো হয়নি তো কালকে, তো আজকে আবার আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এখন আলনার মধ্যে আর কি ভাঁজ করে করে রাখছি।
তো যখন ছোটো মেয়ে সময় পায় তখন ও কিন্তু গোছায়। তো ওকে বলতে হয় না, কিন্তু ও কিন্তু নিজের থেকেই করে। কিন্তু কখনো কখনো না দেখবে যে মানে করে না, তখন আর আমি ওকে বলি না, কারণ কি ও তো করতে মানে করেই, তো ওকে আর কি বলবো। এই জন্য জামা কাপড়গুলো সব গুছিয়ে গাছিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আলনার মধ্যে ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো কত জামা কাপড় আছে যে এখনও ভিতরে ঢুকাতেই হচ্ছে, কি আর বলি। অনেক ফুল হাতা জামা কাপড় ওই যে ছিল সেগুলো কিন্তু এখন ভিতরে ঢুকাতে হবে। তো কয়েকটা জামা কাপড় হয়েছে, ভিতরে আবার গডরেজে আর কি ঢুকাতে হবে। তো এর জন্য আবার কি করলাম যে ওগুলো আলনার থেকে সরিয়ে দিলাম, আর যেগুলো আর কি একদম গরমে পরা যাবে সেগুলো আবার আলনার মধ্যে গুছিয়ে রাখলাম। আর এই যে লম্বা হাতা শার্ট টার্টগুলো, এগুলোর তো আর দরকার নেই, কারণ এতটা গরম পড়ে গেছে আর এখন তো গরমের দিন। আর এগুলো যদি আলনার মধ্যে রাখি তাহলে কিন্তু ধুলা ধুলা হয়ে যাবে, এর জন্য ভাবলাম এগুলো সব ভিতরে ঢুকিয়ে রাখবো। আর এদিকে জামা কাপড় গুছিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। ছোটো মেয়ে আবার ওইদিকে আমাকে অনেক কিছু হেল্প করে দিল। আজকে আবার সবজিও কেটে দিয়েছে। সবজি বলতে কি আজকে ভাজা ভুজা করব আর ডিমের কারি বানাবো। তো এখন এই যে আলু ভাজা করব, তো আলুটা কেটে দিয়েছে। তো আর হলো দিয়েছে হলো পটল, তারপরে দিয়েছে হলো করলা, মানে তিতা করলা, তো ওগুলো দিয়েছে কেটে। তো যাই হোক এখন তো একটু শিখতে হয়, তো ও কিন্তু ভালোই কাজ করে। তো এই যে দেখো আমি আলু ভাজাটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই যে করলা পটল এগুলো কিন্তু আমার ছোটো মেয়ে কেটেছে। ও একটু হেল্প করে আমার অনেকটাই আগায় জানো তো। তো চলো আলুটা ভেজে নিই, তারপরে এক এক করে ভাজাভাজিগুলো করে নেব। আর এই তো আলু ভাজা নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে এখন পটল ভাজাটা করে নেব, তার জন্য পটলগুলোও দিয়ে দিলাম। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে ডেইলি সাপোর্ট করে তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমার ভিডিও বানানোর উৎসাহটা থাকতো না, এরকমভাবে পারতাম না ডেইলি আমি ভিডিও ছাড়তে। তো তোমরা আছো জন্যেই আমি অনেকটা সাহস আর সত্যি কথা বলতে এনার্জি পাই আর কি, যে এত সুন্দর কমেন্ট করো তোমরা। এভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি।
আর এদিকে আমার সব ভাজাভাজি কমপ্লিট, ডিম ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা, করলা ভাজা, আলু ভাজা হয়ে গেছে। এখন ডিমের কারিটা বানিয়ে নেব। তো চলো ডিমের কারিটা বানিয়ে নিই। এই যে ডিমের কারি করার জন্য জিরা সম্বার দিয়ে পেঁয়াজ আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে ওইদিকে আমি মশলাপাতিগুলো একদম আর কি করে নেব। আর এই যে একবারে কিন্তু আমি মশলা দিয়ে দিয়েছি, আর এখন কষিয়ে নিচ্ছি, একবারে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে ঝটপট ডিমের তরকারিটা বানিয়ে নিয়ে তারপরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব, কারণ আজকে সকালে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। আর কি আর বলবো, দুপুরবেলা রান্না আর সকালের রান্না একবারে হচ্ছে। এখন না মানে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়, চা খাওয়া দাওয়া করতে মিলতে আমাদের প্রায় এই 9:30 10টা বাজে। তো তারপরে না আর দুইবার রান্না করা হয় না, ওই মানে সকালে একবার রান্না করি, সকাল বলতে ওই দুপুরবেলার রান্না আর সকালের রান্না একবারেই করি। তারপরে যে যখন মানে পায় তখনই খাওয়া দাওয়া করে। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। তো অর্ধেক খাওয়ার পরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। দুপুরের পরে আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যা হয়েছে, ছোটো মেয়ে সন্ধ্যাবাতি দিল। তারপরে এই যে দেখো এখন আটা মেখে নিয়েছি। ছোটো মেয়ে বলল পরোটা খাবে। সন্ধ্যাবেলা হলেই ছোটো মেয়ের এটা সেটা খাওয়ার ইচ্ছে হয়, তো এর জন্য ওকে আবার বানিয়ে দিই। তো এদিকে দেখো আমি কিন্তু একবারে পরোটা ভাজা শুরু করে দিয়েছি, আর আমি কিন্তু এভাবে পরোটা ভাজতে থাকবো, আর তারপরে কিন্তু ছেলে মেয়ে নিতে থাকবে আর খেতে থাকবে। বড় মেয়ে তো নেই বাড়িতে, মামা বাড়ি গেছে, ওই দুই ভাই বোন আছে। আর পরোটা খেতে আমিও ভীষণ ভালোবাসি। তো সন্ধ্যা হলেই ছোটো মেয়ে পরোটা, না হলে রুটি, না হলে এটা সেটা খেতে চায়। তো যখনই সময় পাই তখনই বানিয়ে দিই, যখন সময় পাই না দিই না, কিন্তু বেশিরভাগ চেষ্টা করি কথাটা রাখার। তো এদিকে দেখো আমি কিন্তু পরোটা প্রায় মানে ভেজে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু ছেলে মেয়ে খাচ্ছে। তো এটা লাস্ট, এটা হলেই হয়ে যাবে। পরোটা ভাজা আমার হয়ে গেছে, তার সঙ্গে দুধ চা করে নিয়েছি। দুধ চা দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো চা খাওয়া দাওয়াটা করে নিই পরোটা দিয়ে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।